আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএস ওয়ার্ডের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও আলোচনা করব এমএস ওয়ার্ডের কিছু শর্টকাট কি নিয়ে। অনেকে আছেন যে নতুন কম্পিউটার কিনছেন, যারা এমএস ওয়ার্ডের বা টাইপিক্যাল কোনো বিষয়ে শর্টকাট বিষয়ে জানেন না, মানে কোথা থেকে কি করলে কি হয় সেই বিষয়গুলো আপনারা জানেন না। তার জন্য আমি বেশ কিছু শর্টকাট কি তৈরি করেছি, যেখানে আপনি বেসিক থেকে প্রো লেভেল পর্যন্ত যত শর্টকাট প্রয়োজন হয় সবগুলোই আমি তৈরি করেছি। বিশেষ করে মোস্ট ইম্পর্টেন্ট কিছু শর্টকাট কির কথা বলবো আজকে, যেটা এমএস ওয়ার্ডে লেখালেখির কাজ করতে গেলে আপনাদের খুবই ইম্পর্টেন্ট, মানে এগুলোর প্রয়োজন হবেই। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি কম্পিউটার স্ক্রিন অন করে রেখেছি, যে বেশ কিছু বেশ কিছু শর্টকাট কি আমি দিয়ে রেখেছি এখানে। তার মধ্যে প্রথম যে শর্টকাট কি রয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল এ। কন্ট্রোল এ এ এর কাজ হচ্ছে সিলেক্ট অল, মানে কোনো বিষয়ে কোনো ডকুমেন্ট আপনি পুরো পুরোটা সিলেক্ট করবেন, তার জন্য কি কন্ট্রোল এ এই শর্টকাট কি আপনাকে ইউজ করতে হবে। তারপরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস বি। এটাতে কি হয়, এটাতে হচ্ছে আপনার বোল্ড, মানে লেখাটি আপনার বোল্ড হবে। তারপরে যে অপশন রয়েছে কন্ট্রোল প্লাস সি, এটা আপনার হচ্ছে লেখাটি কি কপি হবে, মানে কোনো একটা লেখা আপনি যদি কপি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোল সি টাইপ করতে হবে। এরপরে যে অপশনটি রয়েছে কন্ট্রোল ডি, কন্ট্রোল ডিতে ডিফল্ট ফন্ট সেটিং, এটা কন্ট্রোল দিতে হয়। তারপরে কন্ট্রোল ইতে আপনার সেন্টার অ্যালাইনমেন্ট যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল ইতে হয়। এরপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে কন্ট্রোল এফ, এটা হচ্ছে ওপেন ফাইন্ড বক্স, মানে কোনো কিছু আপনার ওপেন করার জন্য সেটা হচ্ছে ফাইন্ড বক্স, অর্থাৎ মানে খোঁজা, কন্ট্রোল এফ এর মাধ্যমে সেটা আপনি করতে পারবেন। তারপরে এরপরে কন্ট্রোল জি গো টু। তারপরে বিশেষ করে বিশেষ যেগুলো আপনার শর্টকাট কি আপনাদের খুবই প্রয়োজন হয় সেগুলো সম্পর্কে আগে বেশি আলোচনা করি। আপনার হচ্ছে কন্ট্রোল I যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ইটালিক ফন্ট, কোনো ফন্টকে আপনি যখন ইটালিক আকারে তৈরি করবেন সেই সময় আপনার কি কন্ট্রোল I এই এই হচ্ছে শর্টকাট কি আপনাকে প্রেস করতে হবে। এরপরে যেটা প্রয়োজন হয় সেটা বিশেষ মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার কন্ট্রোল এন। কন্ট্রোল এন এই অপশনটি আপনার মোস্ট ইম্পর্টেন্ট, কারণ কোনো একটি ডকুমেন্ট যখন নতুন আকারে তৈরি করতে যাবেন আপনি কন্ট্রোল এনটা খুবই প্রয়োজন হবে। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল পি। কন্ট্রোল পি যে অপশনটা রয়েছে এটাতে আপনার প্রিন্ট, অর্থাৎ হচ্ছে যখন কোনো ডকুমেন্ট আপনি প্রিন্ট আকারে বের করবেন সেক্ষেত্রে আপনার কি প্রয়োজন হবে, হচ্ছে আপনার কন্ট্রোল পি এই শর্টকাট কি হচ্ছে টাইপ করতে হবে।
এরপরে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এমএস ওয়ার্ডের সেটা হচ্ছে কন্ট্রোল এস। সেটা হচ্ছে কোনো ফাইল যখন আপনি তৈরি করছেন এই ফাইলটাকে কিভাবে সেভ করবেন তার শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল এস। এস এর মাধ্যমে কন্ট্রোল এস যখন আপনি টাইপ করবেন তখনই আপনার সেভ হওয়ার যে অপশনটা রয়েছে সেটা চলে আসবে। এরপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল you. Control you হচ্ছে আপনার আন্ডারলাইন। আন্ডারলাইন করার জন্য কোনো লেখা আপনি যখন আন্ডারলাইন করতে চাচ্ছেন তখন কি হবে, আপনাকে কন্ট্রোল you এই শর্টকাট কি ইউজ করতে হবে। তারপরে কন্ট্রোল ভি, আমরা এর আগে দেখছি যে কন্ট্রোল সি দ্বারা কপি করা হয়, কিন্তু কন্ট্রোল ভি দ্বারা কি করা হয়, কন্ট্রোল ভি দ্বারা সেই কপি করা বিষয়টিকে কি পেস্ট করা হয় কন্ট্রোল ভি দ্বারা। এরপরে যেই অপশনটি দেখছেন সেটা হচ্ছে কি আপনার কন্ট্রোল ডাব্লিউ। ডাব্লিউ এটা দেওয়া যাচ্ছে ক্লোজ ফাইল। কোনো ফাইলকে যখন আপনি ক্লোজ করবেন তখন কন্ট্রোল ডাব্লিউ দ্বারা ক্লোজ করতে পারবেন শর্টকাট কি ইউজ করে। এরপরে যেটা দেখছেন কন্ট্রোল এক্স, এটা এটা দিয়ে আপনার কাট করতে হয়। কোনো একটি লেখা আপনি একেবারে কাট করে নেবেন। একটা তো কপি কন্ট্রোল সি দ্বারা কপি করা যায়, কিন্তু কন্ট্রোল এক্স দ্বারা আপনাকে কাট করতে হবে। আর কন্ট্রোল জেড দ্বারা সেই কন্ট্রোল জেড দ্বারা কি করা যায়, আন্ডু। কোনো একটা বিষয় ধরেন আপনি ভুল হয়ে গেছে, আর পূর্বের যে একটা জিনিস আপনি ডিলিট করে ফেলছেন ওটা কীভাবে আনবেন সেটা control X X shortcut key use type করলেই এখানে আপনি আন্ডু করে নিতে পারবেন। তো এই ছিল এমএস ওয়ার্ডের বেশ কিছু হচ্ছে শর্টকাট কি, যেই শর্টকাট কি দ্বারা আমরা খুব সহজেই মানে কাজকে সহজ করে নিতে পারি। তো এই শর্টকাট কি যারা এমএস ওয়ার্ডের লেখালেখি বা যে কোনো ধরনের কাজ করেন এই শর্টকাট কি জানার খুবই প্রয়োজন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।